সবার উল্লাস করা পোস্ট আমরা দেখেছি এইটা সাহেব দেখেন না নাম গুলা যাক দেখলেন তো কারা উল্লাস করলো আপনাদের এটা বুদ্ধি শিখাই সব সময় প্যাটার্ন দেখবেন প্যাটার্ন কো রিলেশন খুঁজবেন কোনটার সাথে কোনটা রিলেটেড ধরেন কাউকে গালাইতেছে মানুষ এ গালাইতেছে ও গালাইতেছে মনে হবে সবাই গালাইতেছে কেন গালাইতেছে আপনারা বুঝবেন না কার গোয়া মার ইচ্ছে সব ধুলায় অন্ধকার তখন আপনি এদের একটা ক্লাস্টার করবেন এদের মাঝে কমন কি জিনিস সেটা খুঁজবেন তখন আপনি পরিষ্কার বুঝতে পারবেন আপনি কার পুচ্ছে আগুন দিচ্ছেন আমার ফেসবুক পোস্ট আমলিকার পুচ্চা আগুন দেয় কথা সত্য কিন্তু তত্ত্বাবধায়ক রাম সেনাদের পুচ্ছে আগুন দেয় কথা সত্য আর ইদারনিং প্রগতিশীল বিএনপি পুচ্চা আগুন দিচ্ছে এটাও সত্য আগামিতে যারা ক্ষমতা যাওয়ার খайস করে তাদের পুচ্চা আগুন দেয় এটা সত্য হাসিনা ইন্টারনেট বন্ধ করে দিছিল আমরা ইন্টারনেট বন্ধ করিনি ইন্টারনেট বন্ধ হয়ে গেছে সেই জন্য আগামিতে যারা ক্ষমতা যেতে চায় তারা সোশ্যাল মিডিয়ার উপরে বিলা হ্যাঁ বিচা আবার তাদেরকে কেউ কেউ কয় সোশ্যাল মিডিয়া বন্ধ ছিল জন্য আন্দোলন শক্তিচালী হয়েছে। আজিনে ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল ইন্টারনেট বন্ধ করে করল আন্দোলন বিপ্লবে রূপান্তরিত হইয়া ভাষায় নিয়ে গেছে হাসিনাকে এই সোশ্যাল মিডিয়ায় হয়ে উঠছে লড়াইয়ের প্ল্যাটফর্ম যোগাযোগের উৎস লড়াইয়ের বৈধতা তৈরির জায়গায় সেই জন্যই যারা ক্ষমতায় যাইতে চায় যারা ক্ষমতায় ছিল তাদের সবার জন্যই সোশ্যাল মিডিয়া চক্ষুশুল হয়ে গেছে এখন এখানে সবচেয়ে বড় প্রবলেম দাঁড়িয়ে গেছে আপনার সোশ্যাল মিডিয়া আপনাদের তো তবু কিছুটা এথিক্স আছে কিছুটা জবাব দিতে আছে আপনাদের জবাব দিই কোথায় সোশ্যাল মিডিয়াতে কোনো জবাব দিতে নাই তারা সোশ্যাল মিডিয়ার এই শক্তিকে স্বীকার করতে চায় না কিন্তু গালায় না সময় আবার গেলাই তো আমরা যদি কিছু করবারি না পারি তো গেলাস কেন বেটা তোরা তো তিন ভূত তো দেখলেন চতুর্থ গ্রহ হইতেছে কসু খেতে কচু খেতে কি আমি কইছি আগের ভিডিওতে তাই না এরা হইতেছে আয়নাঘর বিশেষজ্ঞ ডিজিএফআ টাকা খাওয়া কিছু লোকজন তাদের কাজ হইতেছে ওয়াকারের পুচ্ছে আগুন দিলে তার উপরে ঝাঁপা পড়া এরাই ব্যারিস্টার ফুয়াদের পিছনে লাগিয়েছিল এরাই সরাই ব্যারিস্টার ফুয়াদ আসলে ব্যারিস্টার না বুঝছেন তো এই কচু খেতে আনন্দে আত্মহারা হয়েছে আগে ওই এক বোতল মারিছে আর কি হ্যাঁ আনন্দে তারপরে এসে পোস্ট তাও ঈদের দিন ওর ঈদের আনন্দ ডাবল হয়েছে যে আমার ফেসবুক জয় বাংলা হয়ে গেছে তো এই এই আওয়ামী লীগ ওয়াকার আর কচু খেতির মধ্যে কমন জিনিস কি সাধারণ কমন জিনিস কি জি টিকে ধরেছেন কলিকাতা হারবাল এদের পিছে আছে ইন্ডিয়ান ইন্টারেস্ট কেমনি প্রফেসর ইউনুসকে সরানো যায় তাড়াতাড়ি একটা নির্বাচন দেয় তারপরে সাত্তারের মতো পাশায় লাঠি দিয়ে খেয়া দেয় আবার ক্ষমতায় আসে তাইলে তো আর্মির গুম খুন করা জেনারেলরা আর তাদের কমান্ডার হাসিনার বোনজামাই ওয়াকার যে ইন্ডিয়ান আর্মি চেপে আছে আর এখন কথা সরকার গঠন করেছিল যে আসলে চায় নাই প্রফেসর ইউনুস সরকার প্রধান হোক সেই ওয়াকুরুজ্জামান বাইসা যায় শুনেন সে তো চায় নাই প্রফেসর ইউনুস সরকার প্রধান হোক শুনেন

ওগুলা সাংবাদিকা আছিল সাংবাদিকা গেছে বিটি নিউজ টোয়েন্টি ফোরে কাজ করিচ্ছিল কচু ক্ষেত্রে আরো বেশি ভাগ্যবান একজন ডাবল ড্রপ আউটকে আপাতত তাদের অনলাইন সিভা সাল হিসাবে পাইছে সে নাকি একই সাথে ক্যাডেট কলেজ ড্রপ আউট আর আর্মি ড্রপ আউট সত্য জানি না কয় মানুষজন আর কি সেও শেষ পর্যন্ত সাংবাদিক হিসেবে আমার আলাপ সে নিয়ে না আমার আলাপ এক গভীর রাজনৈতিক বিষয় নিয়ে পোস্ট করে ঝাড়ি খেয়ে মুছে দিছে কিন্তু এটা বেফাস কমেন্ট করে ফেলেছিল সেটা নিয়ে আলাপ সে আবার বিশিষ্ট সাহসী কলজে ব্যাকটেরিয়ার মতো পোস্ট দি আবার মুছে আজকের যে পীরের খাদেম সে ওই যে ওয়াকার পীরের খাদেম সে ওয়াকারের সমালোচনা করে পৌঁছাইছিল কয়েক মাস আগে সেটাও মুছেছে এমনই বিপ্লবী আর কি সাহসী যাই হোক কি বেপাস কথা মারাত্মক কথা কয়েছিল সেটা না দেখি আমার ফেসবুক ডিজেবল হওয়া নিয়ে একুশ একাত্তর পোস্টে একজন কমন করেছে ঈদের দিনে এমন হিংসার ছোট লোকই করে মানুষ সে কমেন্টের উত্তরে সে আমাকে কাফের বলছে কাফের কাফের সে বলছে একজন কাফের কথা শোনা ঠিক দেখেন এইটা সে বড় করে দেখান বড় আলেম এসে গেছে বাংলাদেশের আলেমরা আমার কথা দোয়া করেন কত দোয়া করেন আর কচু দিতেছে আমার কাফের বইলা কারা বাংলাদেশের হিন্দুদের নিজেদের প্রগতিশীল এনলাইটেন আধুনিক বলে দাবি করে বাংলাদেশের ইসলাম পছন্দ পছন্দ জনগোষ্ঠী না হেফাজত না জামাত না সাধারণ মানুষ না হিন্দু বিদ্বেষী এই বাঙ্গু এলিটেরা এই কচু খেতির কথার মানে বাংলাদেশের কোন হিন্দুর কথা একজন মুসলমান শুনতে পারবে না বা একজন মুসলমানের কথা একজন কথা এই রাষ্ট্রে তাহলে থাকবে এ থাকবে না যখন একজন হিন্দু নাগরিক হিসেবে আপনি একজন মুসলমান নাগরিকের সাথে কোনোভাবেই এনগেজ পারবেন না সেই সময় হিন্দু আর মুসলমান একসাথে রাষ্ট্রগুলো একসাথে থাকতে পারে না রাষ্ট্র হিসেবে বাংলাদেশ যেন দাঁড়াইতে না পারে এটি ভারতের আজন্ম চাওয়া সেই জন্যই ক্ষমতাবান করবে এমন মানুষদেরকে যারা মধ্যমেদার যারা মনে করবে তাদের নিজের যেহেতু যোগ্যতা নাই তাই ভারতের অনুগ্রহে আর উপভোগ করি সেই জন্য খুঁজে পায় এই জন্য এই সিলসিলা অনেক পুরানা খুঁজে বের করছিল সৌরগার্ড কলকাতায় পড়িস না তারা জানতো যে সে ফেলটুস ছাত্র দামদা বিশ্ববিদ্যালয়ের গন্ডি পার হতে পারে নাই হাসিনা ও ঘসটায় ঘষায় ডিগ্রি পাস করেছে ছয় বছরে বুকে স্ট্যান্ড লাগানো বনজামাই করা সেনাপ্রধান উই ও একই রকম ওরও ছিল না সেনা প্রধান হওয়ার তাই খুঁজে আল হাজিরে মনে বেশি টাকা পয়সা দেয় না তাদের কর্মচারীদের উপর ইনকামের জন্য বাংলাদেশের আয়নাঘর বিশেষজ্ঞ মিলিটারি এজেন্সির আর ইন্ডিয়ার ভাড়া খাটতে হয় এদের দুঃখজনক যাই হোক আয়দার বেশি না দেই কচু খেতে কচু আহাস্তে আস্তে আস্তে আনাইতে হবে এবার আসে আজকে মূল আলাপে

আওয়ামী লীগাররা দেখেন দেখেন দেখে দিচ্ছি দেখেন ওদের কথায় নাইছেন না আওয়ামী যেটি আলাপ তুলবে সেটার মধ্যে ঢুকবেনি না আগে দেখবেন আওয়ামী কি করছে এটা নিয়ে যেটা কবে তার উল্টা দিকে বসবেন বুঝছেন এবার আসেন পয়লা বৈশাখের শোভাযাত্রা নিয়ে পয়লা বৈশাখ আমরা কিভাবে পালন করব পয়লা বৈশাখ তো আওয়ামী ন্যারেটিভ প্রতিষ্ঠার জায়গা ছিল সারুকলা তো আওয়ামী দুর্গ ছিল সায়নটা সবকটা তো আওয়ামী বাক্সেল অ্যাক্টিভিস্ট সাপোর্টার না অ্যাক্টিভিস্ট রমনার বটমূলে যে গান গায় সেটা কেয়ারফুলি সিলেক্টেড যা আওয়ামী বয়ানকেই তুলে ধরে আপনি শোভাযাত্রার থিন ধরে সেই সময় বাংলাদেশের পলিটিক্যাল স্ট্রাগলের গতি মুখ ধরতে পারবেন এবং বাংলাদেশের প্রগতিবাদীরা কি পলিটিক্যাল স্ট্যান্ড নিছে সেটাও ধরতে পারবেন ২০১২ সালে তাদের থিম ছিল রাজাকার মুক্ত বাংলাদেশ মুক্তিযুদ্ধের অনিঃশেষ তখন চলতেছে পুরা দামে জামাত নেতাদের ফাঁসি দেওয়ার ১৯ শত দশাল ফাকা মাঠে মঙ্গলের নির্বাচন করেছে আমেলিক আমেলিকারদের মনে ভয় সংখ্যা ঠিক বেত সরকার তারা থিম নিল উদ্ধত করো জাগ্রত করো নির্ভয় করো হে সবচেয়ে ইন্টারেস্টিং 2021 সালের থিম তখন সারা দুনিয়ায় র‍্যাবের মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে প্রচারণা sancion আসতে পারে এটাও র‍্যাব জানে তারা থিম নিল কালো ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর পয়লা বৈশাখে শোভাযাত্রার নাম করা হয় মঙ্গল শোভাযাত্রা কলকাতার আনন্দবাজার নিউজ করতে ঢাকার পয়লা যেন কলকাতার দুর্গাপূজার অষ্টমীর এক ডালিয়া এইটাই ছিল কলকাতার জমিদার হিন্দুদের পূর্ব বাংলার জয় সে কালচারালি বাংলাদেশকে জয় করলো মঙ্গল শোভাযাত্রা দিয়ে আর কি হইতো ইসলামকে ডেমোনাইজ করা হইতো দাড়ি টুপি পড়া ফিগার বানায় তাহলে ডেমোনাইজ করা দানবায়ণ করা হইতো আর আমি ন্যারেটিভের প্রচার করা হইতো আমরা একটা উদাহরণ দিয়া বুঝি আসেন দেখি এইটা মঙ্গল শোভাযাত্রা ভালো করে দেখেন কীকে দেখতেছেন নৌকা চলতেছে তাই না হাসি খুশি কিছু মানুষ নৌকাটা চালাইতেছে তাই না আর পিছে থেকে এক রাক্ষস তারা খাইতে আসতেছে এই রাক্ষস মোটিভ শোভাযাত্রায় বারে বারে ব্যবহার করা হয় সে মোটিভটা কি এটা আরো স্পষ্ট করিয়া দেখেন পরের ছবিতে এইটা চারুকলায় তারা বলেন মৌলবাদী শক্তি তাই কালো গায়ের রং শরীরে ছাপাতি পিস্তলাকা মুখে দাড়ি টুপি দৃশ্যমান এইটা দেওয়া ভালো নাকি খারাপ সে আলাপে যাইতেছি না আমি একটা ভিন্ন আলাপ তুলতেছি তাহলে মঙ্গল শোভাযাত্রার এই মোটিভ নির্বাচন এবং প্রদর্শনের পিছনে একটা সুনির্দিষ্ট রাজনৈতিক চিন্তা আছে এই চিন্তা চারুকলা লুকায় না তারা বলে না যে কোন মতির দিয়ে কি বুঝাইতে চাইতেছে যদিও নৌকার পিছনে রাক্ষস দেখায় কইবে না যে এই নৌকা হইতেছে আওয়ামী লীগের রাক্ষস হইতেছে জামাত বিএনপি কিন্তু মানুষ যা বুঝার বুঝছে নেবে তাহলে মঙ্গল শোভাযাত্রা একটা পলিটিক্যাল প্রজেক্ট এই পলিটিক্যাল প্রকাশ সার্বজনীন হতে পারে না আপনার পলিটিক্যাল প্রজেক্ট তো আপনি সবাই মানতে বাধ্য করতে পারেন না আপনার রাজনীতি তো সবাই করে না এটা সোশ্যাল ইভেন্ট হতে পারে না সোশ্যাল ইভেন্ট হইতে সমাজ বানানোর নিয়ম মানতে হবে সমাজ বানানোর সময় আমরা তো আমার মতের বিরুদ্ধে যে আমার মতো নয় যে তারই নিয়ম আমরা সমাজ গড়ি সমাজ তো বিভাজন তৈরি করে না সমাজ ঐক্য করে সেই ঐক্য করার কাজ তো আপনি মঙ্গল শোভাযাত্রা দিয়ে করতেছেন না একজন মৌলবাদী হলে কি তারা আপনি সমাজে রাখবেন না আপনি আসলে এই শোভাযাত্রা দিয়ে আপনার হাই মরাল পজিশন প্রজেক্ট করতেছেন তবে আপনার পলিটিক্যাল অপোন দানব বা রাক্ষস হিসেবে দেখাইতেছেন যে রাক্ষসে নির্মূল না করলে আপনার রূপকথা সার্থক হয় না তাইলে এতদিন ধরে চালু করা কি করছে করছে এই নির্মূলের রাজনীতির কালচারাল গাউন তৈরি করছে ফেসিস শাসনের বৈধতা তৈরির কাজে এটা কেমনে মহান কাজ হইলো এটা কেমনে আমার ঐতিহ্য হইলো এবার আর দেখেন এতদিন তো ওনারা খালি বেনে দুলে গাইছেন তাপস নিঃশ্বাস বায়ে মমুর সুরে দা উড়ায়ে বৎসরের আবর্জনা দূর হয়ে যাক অগ্নি স্থানে সুচি হোক ধরা যা কিছু পুরাতন যা কিছু জীর্ণ সেটা আমাদের স্মৃতি সেটা আমাদের ইতিহাস তাই না সেটা আমাদের আজকে আমরা হয়ে ওঠার ইতিহাস এই পুরানো রথ আমরা ভাষায় দিতে পারি না মমুর আমরা উড়াই দিতে পারি না তারে রক্ষা করা আমাদের কর্তব্য এই ধরা বা পৃথিবী অসুচি না অপবিত্র না যে তারা আগুনে পুরে অপবিত্র বা সুচি করাইতে হবে আগুনে দিয়ে পুরা এক সুচি করার ধারণা অগ্নি উপাসকদের ধারণা এটা ওয়ার অন টের প্রজেক্ট আদার বা অপরের বোমা মেরা নির্মূল করার প্রজেক্ট আপনার দুনিয়ারে অপবিত্র অসুস্থ করে রাখছে আপনি তাদের জ্বালায়া পুরাইয়া দিয়ে পবিত্র করবেন এইবারে সেই গানটার এই মোটিভ বানাইছে তাই ওদের মূল মোটিভ চক্ষু বড় বড় করে ভয় দেখানি জল জলে সূর্য আর যাই হোক বুদ্ধি হায়াজ হাতে তো কার্পেট বোমা নিয়ে শোভাযাত্রা করা যায় না তাই ওইটা করিছে এইটারে ইউনেস্কো হেরিটেজের মর্যাদা দিচ্ছে ইউনেস্কো ঢাকা অফিসে বসতো সব ইন্ডিয়ান মাল এখনো মনে বসে এরাই এই আকামটা করিছে। আসেন এবার হেরিটেজ নিয়ে দেখি ইউনেস্কো মঙ্গল শোভাযাত্রাকে আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য বলে ঘোষণা করেছে এটা দেখার পর আমার মনে যে প্রশ্ন প্রবল ভাবে ঘুর পাক খাচ্ছে সেটা হচ্ছে ঐতিহ্য বলতে ইউনেস্কো কি বুঝে তার কোন কোন বৈশিষ্ট্য থাকলে কিছু ঐতিহ্য হয়ে ওঠে বাংলায় ঐতিহ্য বলতে যা বোঝায় সেটা থাকতে হয় ইতিহাস এবং পরম্পরা এবং বাংলা ভাষায় ঐতিহ্য মানে ইতিহাস পরম্পরাগত কথা অথবা বাংলা অভিধানের পৃষ্ঠা দুইশো আটানব্বই দেখেন কি লেখা আছে দেখেন তো হেরিটেজ সাহেব দেখিস ইংরেজিতে হেরিটেজ বলতে বোঝায় বাংলা ঐতিহ্য বলতে তা বোঝায় না ঐতিহ্য শব্দটা হেরিটেজের ভুল বাংলা যাই হোক ইউনেস্কো ইনটেন্জিবল কালচারাল হেরিটেজ অর্থে মঙ্গল শোভাযাত্রাকে হেরিটেজ ঘোষণা করছে ইউনেস্কোর তো না এটা তাহলে রিচুয়াল মঙ্গল শোভাযাত্রা অবশ্যই একটা সেকুলার রিচুয়াল রিচুয়াল স্বীকৃতি পাওয়াতে বঙ্গীয় সেকুলারদের অভিনন্দন জানাতে পারেন কিন্তু আমরা এটা গ্রহণ করি না রিচুয়াল আমরা কেন মানবো মানবো না এটা আগে ছিল আনন্দ শোভাযাত্রা এইটা থাকবে মঙ্গল শোভাযাত্রা চলবে না পিরিয়ড চারুকলা এটা নিয়ে জ্ঞানজাম করছি আমরা সহ্য করবো কি সারুকলা আওয়ামী বাকশালী উৎপাদন কারখানা বাংলাদেশে ইন্ডিয়ার ইন্ডিয়ারি করা ছাড়া এদের আর নাই কুকিজ ছাত্র ছিল আবার হাসিনারের মা ডাকা চঞ্চল চৌধুরী চারুকলা ছাত্র এই যে এত বড় বিপ্লব হইল এত ছাত্র জনতা জীবন দিল সারা দেশ গ্রাফিতিতে ভৈরে গেল সারুকলার কোন কন্ট্রিবিউশন আছে অংশগ্রহণ আছে নাই এই চারুকলা কেন আনন্দ শোভাযাত্রা মাতব্বরী করতে দেবো পয়লা বৈশাখের আনন্দ শোভাযাত্রা শুরু হয়েছিল ক্ষমতার বাইরে থেকে হাসিনা এটা ক্ষমতার অংশ বানাইছিল এইটা ক্ষমতার বাইরে থাকাই ভালো এই কাজটা করতে হবে ক্ষমতার বাইরে থেকে এইখানে সরকারের সংশ্লিষ্টতা যত কম থাকে তত ভালো এটা আয়োজন করুক বিপ্লবী ছাত্র জনতা আবার একটা ঐক্য তৈরি হোক গ্রাফিতি শিল্পরা আসুক তারা আকুক তারা গ্রাফিতি আকুক নতুন বাংলাদেশের এইবার শোভাযাত্রা কেমন হবে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে আমাদের হইতে হবে ইনোভেটিভ আউট অফ দ্য বক্স আসেন সেটা আমরা ভাইবা দেখি এই শোভাযাত্রা নিয়ে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের বিরোধের জায়গাটা বুঝতে হবে কোন প্রাণীর মোটিভ বানায় সেটা সেলিব্রেট করাটা মাইনে নিতে পারে না ওনারা আমি মনে করি ওনাদের এই আপত্তিটা ভ্যালিড তাইলে আমরা কিভাবে এই শোভাযাত্রা করব এই শোভাযাত্রা হবে ডিজনি প্যারেডের মতো মতো এইরকম এই শোভাযাত্রা শুরু দিয়ে থাকবে বাংলা সনের প্রবর্তক আমির শাহ ফতে সিরাজির নাম এবং প্ল্যাকার্ড নিয়ে একটা দল তারা দরকার হলে নানা ধরনের পারফরমেন্স করবে তারপরে সকল সাধকের নামে দল শাহ মকদুম শাহ পরান শাহজালালের নাম নিয়ে দলগুলা মার্চ করবে একের পর এক এরপর আসবে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বক্তিয়ার খুলজির সপ্তদশ অশ্বারোহী দল যারা বাংলা বিজয় করছিল তকবক তকবক করে ঘোড়ায় চাইতা সারদা একাডেমির ঘোড়া আরাম থাকবি এই দেশ সাহেব এনে ঘোড়ার কাউন দেন এই শোভাযাত্রা শেষ হইলে হামাক দিয়ে ঘোড়া দিয়ে কিছু জাউদার জাউদাদের ঘোড়া দিয়ে গিয়াসুদ্দিন তোগলোকের পথ ধরে আসবে সিয়াজুদ্দৌলা মোহনলাল মীর মদন আসবে পলাশির যুদ্ধ তিতুমির ইসাখা বারো ভুইয়া সৈয়দ আহমেদ বেরলভি পাকিস্তান সৃষ্টি ভাষা আন্দোলন একাত্তরের বিশ্বস্তরা

জিয়াফত দেওয়া সামাজিক জিয়াফত দেওয়া শোভাযাত্রা শুরু হবে ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদ থেকে শেষ হবে বাইতুল মোকডমে বাংলাদেশ ভেঙ্গে আসবে এই ইতিহাসের উৎসমুখে ফিরে যাওয়ার মহাযাত্রায় পয়লা বৈশাখ কেবল বাংলা নববর্ষের সূচনা না এটা আমাদের জাতির চেতনা ঐতিহ্য এবং সংস্কৃতির মিলন মেলা ইতিহাসের কঠিন প্রেক্ষাপটে দ্বারায় যখন আমাদের সংস্কৃতিকে বিকৃত করার অপচেষ্টা করা হয় তখন পয়লা বৈশাখের শোভাযাত্রা এই শোভাযাত্রা ঐক্যের বৈচিত্রের উদযাপন চেতনা আর সক্রিয়তা বজায় রাখার সংগ্রামের প্রেরণা যোগাবে পয়লা বৈশাখের আনন্দ শোভাযাত্রা যেন ক্ষমতার হাতিয়া না হইয়া সাধারণ মানুষের সংস্কৃতির প্রতিচ্ছবি হয় এটা হবে এমন এক উদযাপন যা বাংলাদেশের প্রকৃতি ইতিহাস আর বীরত্বের কাহিনী তুলে ধরে বৈশাখের বর্ণিল সাজে আমরা যখন নববর্ষকে বরণ করি তখন মনে রাখতে হবে এই শোভাযাত্রার মূল সুর হলো আমাদের ঐতিহ্য আর মুসলিম আত্মপরিচয় নববর্ষের উৎসব হোক সকলের জন্য আনন্দে ঐতিহ্যে আর আত্মপরিচয়ের ইনকিল